আচ্ছা, ভাবুন তো, যদি ইলেকট্রনিক সার্কিটের ভেতরে একটা মানে একটা গেটকিপার বা দারোয়ান থাকত।
গেটকিপার কিরকম?
যে ঠিক করত কোন ইলেকট্রিক্যাল সিগন্যাল ভেতরে ঢুকবে আর কোনটা উম, আটকে যাবে। অনেকটা রেডিওর মতো।
হ্যাঁ হ্যাঁ, রেডিওতে যেমন আমরা শুধু পছন্দের স্টেশনটাই শুনি, বাকি সব নয়েজ বা অন্য স্টেশন বাদ চলে যায়।
একদম। তো আজ আমরা electronics এর এই গেটকিপার নিয়েই কথা বলবো, মানে ফিল্টার সার্কিট।
খুব জরুরি একটা জিনিস। এই ফিল্টার সার্কিটগুলো তো electronics আর কমিউনিকেশন সিস্টেমের মানে বলতে গেলে প্রাণ।
তাই? কেন এতটা জরুরি?
কারণ এদের প্রধান কাজটাই হলো আসা সিগন্যালের মধ্যে থেকে মানে দরকারি ফ্রিকোয়েন্সিগুলোকে বেছে নেওয়া আর যেগুলো দরকার নেই সেগুলোকে ছেঁকে বাদ দেওয়া।
ও আচ্ছা, অনেকটা চালনির মতো, তাই না? দরকারি জিনিসটা রেখে আবর্জনা ফেলে দেওয়া।
ঠিক ধরেছেন, দারুণ উপমা।
তাহলে আজকের আলোচনায় আমরা একটু খুঁটিয়ে দেখব এই ফিল্টার সার্কিট আসলে কি, কেনই বা লাগে।
হুম আমরা প্যাসিভ আর অ্যাক্টিভ এই দুই ধরনের ফিল্টার নিয়েও কথা বলবো।
হ্যাঁ, আর ওই যে কিছু শব্দ শোনা যায়, pass band, stop band, cut off frequency, এগুলোর মানেও বুঝব।
অবশ্যই। সাথে low pass, high pass, band pass, band reject ফিল্টারগুলো কিভাবে কাজ করে সেটাও আলোচনা করব। আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু ইলেকট্রিক সার্কিটের কিছু মৌলিক ধারণার ওপর ভিত্তি করে।
বেশ, তাহলে শুরু করা যাক প্যাসিভ ফিল্টার দিয়ে। আপনি বলছিলেন চালনির মতো।
হ্যাঁ, কারণ এরা খুব সাধারণ কম্পোনেন্ট দিয়ে তৈরি, মানে রেসিস্টার আর, ইন্ডাক্টর এল আর ক্যাপাসিটর সি, এই তিনটে প্যাসিভ জিনিস।
প্যাসিভ মানে এদের বাইরে থেকে পাওয়ার লাগে না।
একদম। এদের কাজ করার জন্য কোনো এক্সটার্নাল পাওয়ার সোর্স দরকার হয় না। এরা যেটা করে, কিছু ফ্রিকোয়েন্সি সিগন্যালকে যেতে দেয়।
সেটা হলো পাস ব্যান্ড।
হ্যাঁ, ওটা পাস ব্যান্ড। আর বাকি ফ্রিকোয়েন্সিগুলোকে আটকে দেয়, সেটা হলো স্টপ ব্যান্ড।
আর এই পাস ব্যান্ড আর স্টপ ব্যান্ডের মানে বাউন্ডারিটা, ওই সীমানাটা?
খুব ভালো প্রশ্ন। ওটাই হলো কাট অফ ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সিতেই ফিল্টারের আচরণটা বদলাতে শুরু করে।
আচ্ছা, আর সিগন্যালের শক্তি কতটা কমল বা বাড়ল সেটা মাপার জন্য তো ডেসিবেল ব্যবহার করা হয়।
ঠিক, ডেসিবেল বা ডিবি স্কেল। কারণ সিগন্যালের শক্তির পরিবর্তনটা অনেক বড় রেঞ্জে হতে পারে। ডেসিবেল স্কেলে সেটা প্রকাশ করা সহজ। আর ফ্রিকোয়েন্সির সাথে এই পরিবর্তনটা কেমন হচ্ছে তা আমরা বোডে প্লট নামে একটা গ্রাফে দেখি।
আচ্ছা, একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে আরও সুবিধা হবে। লো পাস ফিল্টারটা কেমন?
ধরুন একটা খুব সাধারণ আরসি সার্কিট, মানে একটা রেজিস্টার আর একটা ক্যাপাসিটার সিরিজে লাগানো আছে।
হুম।
এবার যদি আউটপুটটা ক্যাপাসিটরের দুই প্রান্ত থেকে নিই, তাহলেই ওটা একটা Low Pass Filter হয়ে গেল।
তার মানে এটা লো ফ্রিকোয়েন্সি, মানে কম কম্পাঙ্কের সিগন্যালকে যেতে দেবে।
হ্যাঁ, কম ফ্রিকোয়েন্সির সিগন্যাল সহজে পাস করবে। কিন্তু ফ্রিকোয়েন্সি যত বাড়তে থাকবে, ক্যাপাসিটরের বাধা তত বাড়বে, আর উঁচু ফ্রিকোয়েন্সির সিগন্যাল প্রায় আটকেই যাবে।
আর সি এর মানের ওপর নির্ভর করে।
একদম ঠিক।
ওই আর আর সি এর মানের গুণফলের উপর নির্ভর করে কাট অফ ফ্রিকোয়েন্সিটা কোথায় হবে।
তাহলে Low Pass Filter কিভাবে কাজ করে আর এর কাট অফ ফ্রিকোয়েন্সি কিসের ওপর নির্ভর করে, এটা তো বোঝা গেল।
হ্যাঁ, একইভাবে High Pass Filter আছে, যেটা ঠিক উল্টোটা করে।
মানে উঁচু ফ্রিকোয়েন্সি যেতে দেয়, নিচুগুলো আটকে দেয়।
ঠিক। আর আছে Band Pass Filter. এটা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি রেঞ্জ বা ব্যান্ডের সিগন্যালকে শুধু পার হতে দেয়।
ও, যেমন ধরুন দশ কিলোহার্টজ থেকে কুড়ি কিলোহার্টজ, শুধু এইটুকুই যাবে।
হ্যাঁ, অনেকটা সেরকম। এর চেয়ে কম বা বেশি ফ্রিকোয়েন্সি আটকে দেবে। আর আছে ব্যান্ড রিজেক্ট বা Band Stop Filter.
সেটা নিশ্চয়ই ব্যান্ড পাসের উল্টো।
একদম, একটা নির্দিষ্ট ব্যান্ডকে আটকে দেয় আর তার বাইরের সব ফ্রিকোয়েন্সি যেতে দেয়।
তার মানে Band Pass Filter একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ব্যান্ডের সিগন্যাল পার করার জন্যই ডিজাইন করা হয়, তাই তো?
চমৎকার বলেছেন। এবার তাহলে একটু অ্যাক্টিভ ফিল্টারের কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ প্যাসিভগুলো তো বুঝলাম, আর এল সি দিয়ে তৈরি, পাওয়ার লাগে না। অ্যাক্টিভগুলো কেমন? আপনি যেন বলছিলেন স্মার্ট গেটকিপার।
হ্যাঁ, বলতে পারেন, কারণ অ্যাক্টিভ ফিল্টার তৈরিতে অপ অ্যাম্প বা ট্রানজিস্টারের মতো অ্যাক্টিভ কম্পোনেন্ট লাগে।
অ্যাক্টিভ কম্পোনেন্ট মানেই পাওয়ার লাগবে।
ঠিক। এদের কাজ করার জন্য বাইরে থেকে পাওয়ার সাপ্লাই দিতে হয়। এই অপ অ্যাম্পগুলো আসলে ছোট অ্যাম্পলিফায়ার, বুঝলেন তো?
ও, অ্যাম্পলিফায়ার। তাহলে তো এরা সিগন্যালকে শুধু আটকাতে বা পাস করতেই পারে না, আরও কিছু করতে পারে।
অবশ্যই, এখানে অ্যাক্টিভ ফিল্টারের আসল মজা। প্রথম সুবিধা হলো এরা সিগন্যালকে অ্যাম্পলিফাই করতে পারে, মানে গেন দিতে পারে।
যেটা প্যাসিভ ফিল্টার পারে না। প্যাসিভরা শুধু কমাতে পারে, তাই তো?
একদম। দ্বিতীয় সুবিধা, অ্যাক্টিভ ফিল্টার বানাতে গেলে ইন্ডাক্টরের মতো ভারী দামি জিনিসগুলো এড়ানো যায়। অপ্যাম্প, রেজিস্টার, ক্যাপাসিটার দিয়েই কাজ চলে যায়।
আচ্ছা, ইন্ডাক্টর বাদ দেওয়া গেলে তো সার্কিট ছোট আর সস্তাও হবে।
ঠিক তাই। আর তৃতীয়ত, এদের টিউন করা, মানে কাট অফ ফ্রিকোয়েন্সি বা গেইন অ্যাডজাস্ট করা অনেক সহজ।
বাহ, তাহলে তো অনেক সুবিধা। অসুবিধাও কি কিছু আছে?
হুম, আছে। দুটো প্রধান অসুবিধা। এক হলো, অপ্যাম্পের নিজেরই একটা কাজের ফ্রিকোয়েন্সির লিমিট থাকে। খুব হাই ফ্রিকোয়েন্সিতে এরা ঠিকমতো কাজ নাও করতে পারে, মানে এদের একটা ব্যান্ডউইথ লিমিটেশন আছে।
আচ্ছা, আর?
দুই, পাওয়ার সাপ্লাই ছাড়া চলে না, যেটা প্যাসিভ ফিল্টারের ক্ষেত্রে কোনো ব্যাপারই না।
তাহলে অ্যাক্টিভ ফিল্টার প্যাসিভ ফিল্টারের চেয়ে গেইন, ইন্ডাক্টর ছাড়া ডিজাইন আর সহজে টিউন করার সুবিধা দেয়, কিন্তু পাওয়ার আর ফ্রিকোয়েন্সি লিমিটেশনের অসুবিধা।
খুব সুন্দরভাবে বলেছেন, এটাই মূল পার্থক্য।
বাস্তবে এই অ্যাক্টিভ ফিল্টার কোথায় ব্যবহার হয়, কিছু উদাহরণ দেবেন?
মিউজিক সিস্টেমে ক্রসওভার নেটওয়ার্ক থাকে।
ক্রসওভার? ওটা কি করে?
ওটা গানের মধ্যে থাকা হাই ফ্রিকোয়েন্সি ট্রেবল আর লো ফ্রিকোয়েন্সি বেস সাউন্ডকে আলাদা করে। তারপর হাই ফ্রিকোয়েন্সি পাঠায় ছোট স্পিকার বা টুইটারে, আর লো ফ্রিকোয়েন্সি পাঠায় বড় স্পিকার বা উফারে।
ও, ও, যাতে ঠিক স্পিকার ঠিকঠাক শব্দটা বাজাতে পারে। দারুণ তো!
হ্যাঁ, এটা অ্যাক্টিভ ফিল্টার দিয়ে খুব ভালোভাবে করা যায়। এছাড়া রেডিও রিসিভারে স্টেশন সিলেক্ট করতে বা আগেকার দিনে যে টাচটোন টেলিফোন ছিল,
হ্যাঁ হ্যাঁ, বাটন টিপলে আলাদা আলাদা টোন শোনা যেত।
ঠিক, ওই টোনগুলো তৈরি করতে আর চিনতে অ্যাক্টিভ ফিল্টার লাগত।
তার মানে অ্যাক্টিভ ফিল্টারের প্রধান সুবিধা হল সিগন্যালকে বুস্ট করার ক্ষমতা আর ডিজাইন সহজ করা, যদিও পাওয়ার ছাড়া চলে না, এটাই মূল কথা।
একদম ঠিক ধরেছেন।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, ফিল্টার সার্কিট সিগন্যাল থেকে অবাঞ্ছিত ফ্রিকোয়েন্সি ছেঁকে ফেলার জন্য দারুণ কাজের জিনিস।
অপরিহার্য।
প্যাসিভ ফিল্টার আর এল সি দিয়ে তৈরি, পাওয়ার লাগে না, কিন্তু সিগন্যাল বাড়াতে পারে না। আর অ্যাক্টিভ ফিল্টার অপ্যাম্প ব্যবহার করে, পাওয়ার লাগে, কিন্তু গেইন দিতে পারে আর টিউন করাও সহজ।
আর চার ধরনের ফিল্টার দেখলাম, low pass, high pass, band pass আর ব্যান্ড রিজেক্ট। প্রত্যেকে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি রেঞ্জকে পাস করতে বা আটকাতে পারে। Pass band, stop band, cut off frequency, এই ধারণাগুলো পরিষ্কার হলো।
আজকের দিনে তো আমাদের চারপাশে প্রায় সব কিছুতেই ফিল্টার আছে, তাই না? Mobile, radio, T V, internet, WiFi, audio system.
এমনকি হাসপাতালের মেডিকেল যন্ত্রপাতিতে পর্যন্ত। আধুনিক electronics এদের ছাড়া প্রায় অচল।
ঠিক তাই। এই জন্যেই ফিল্টার সার্কিটের এই বেসিক আইডিয়াগুলো ভালো করে বোঝাটা খুব দরকারি, তাই না?
খুবই দরকারি। এটা শুধু পরীক্ষার জন্য না, ভবিষ্যতে যারা কমিউনিকেশন, সিগন্যাল প্রসেসিং বা আরও জটিল সিস্টেম নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য এই ভিতটা শক্ত হওয়া খুব জরুরি।
একদম, শেখার আগ্রহটা বজায় রাখা দরকার।
সব সময় নতুন কিছু জানার আনন্দটাই আলাদা।
সত্যি। আচ্ছা, আলোচনার শেষে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই।
বলুন না।
আচ্ছা, এমন ফিল্টার কি বানানো সম্ভব যা নিজে নিজেই পরিবেশ বুঝে, মানে চারপাশের নয়েজ লেভেল বুঝে নিজের সেটিংস পাল্টে নিতে পারে? একটা ধরুন অটো অ্যাডজাস্টিং স্মার্ট ফিল্টার।
বাহ, দারুণ ভাবনা তো! Interesting idea.
এটা করতে গেলে কি কি নতুন চ্যালেঞ্জ আসতে পারে বলে আপনার মনে হয়?
চ্যালেঞ্জ তো বটেই। রিয়েল টাইমে নয়েজ চেনা, তারপর খুব দ্রুত ফিল্টারের প্যারামিটার বদলানো, এর জন্য খুব ফাস্ট প্রসেসিং লাগবে, অ্যালগোরিদম লাগবে। হ্যাঁ, ভাবার মতো বিষয়।